এই আঁখো মে তেরিতে তুই যে মনোযোগটা দিলি, এই মনোযোগটা যদি তুই পড়ার টেবিলে দিতি তাহলে তুই রাজশাহী ভার্সিটি শুধু একটা সিট না, একটা টপ পজিশন করতে পারতি। এই 2-3 সেকেন্ডে তোরা যে মনোযোগটা দিয়েছিস, এই মনোযোগটা যদি তোরা এখনো পড়ার টেবিলে দিস তাহলে শুধু রাজশাহী ভার্সিটিতে একটা সিট নয়, টপ পজিশন করতে পারবি। হ্যাঁ, তুই ঠিকই শুনতে পাচ্ছিস। এবং এখানে ফ্রিতে চান্স পাওয়া যায়, এই কথাটা আমি এখানে লিখেও নিয়েছি যে ফ্রিতে চান্স পাওয়া যায়, কিভাবে প্রস্তুতি নিবে। এই ফ্রিতে চান্স পাওয়া যায়, এটা আসলে কথাটা এরকম যে বাংলাদেশের মধ্যে দুইটা ভার্সিটি, সেটা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি এবং চট্টগ্রাম ইউনিভার্সিটি। এই দুইটা ইউনিভার্সিটির মধ্যে একটু টেকনিক অবলম্বন করলে তুই কিন্তু অনেক ইজিলি চান্স পেয়ে যাবি। তো এই চান্সটা কিভাবে পাবি এবং প্রস্তুতি কিভাবে গুছাই নিবি, কি কি পড়তে হবে, গেম প্ল্যানটা কি হবে, কতগুলো দাগাবি, এই A to Z বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমরা কথা বলবো। তাই তোরা যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করিসনি, নতুন আমাদের চ্যানেল, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবি। তো ফার্স্টে দেখ যে ফ্রিতে চান্স পাওয়া যায়, হ্যাঁ কথাটা একদম ঠিক, এখানে ফ্রিতে চান্স পাওয়া যায়, কারণ কিছু কিছু টেকনিক আছে যে টেকনিকগুলো যদি তুই অবলম্বন করিস তা তুই ফ্রিতে মানে ইজিলি তুই চান্স পেয়ে যাবি। এবং কিভাবে প্রস্তুতি নিব, কিভাবে প্রস্তুতি নিব এটার মধ্যে যে আসি, এখানে কন্টেন্ট এবং গেম প্ল্যান। এখন এই কন্টেন্টের মধ্যে আসলে যেটা আসে যে কি কি পড়তে হবে, এখানে দেখি যে মানবিকের যে স্টুডেন্টরা রয়েছে তাদের জন্য দেখি কন্টেন্টের মধ্যে ফার্স্টে আসবে বই। এখন বাজারে তো অনেক বই রয়েছে, বাজারে এডমিশন অনেক বই রয়েছে, জয়কলি আরো যেসব বই রয়েছে, আমি কোনো বইয়ের স্পন্সর করতেছি না। এখানে যেসব বই রয়েছে যে কোনো একটা বই কিনতে হবে, যে কোনো বই। বই কেনার পরে ফার্স্টে যেটা হবে, আমাদের যে বোর্ড বই রয়েছে, আমাদের যে বোর্ড বইগুলো রয়েছে, যেমন বাংলা যে বোর্ড বই রয়েছে, বাংলার বোর্ড বই পড়া মানে হচ্ছে বাংলা ফার্স্ট পার্টের প্রায় 80% কাভার হয়ে যায় শুধু বাংলা বোর্ড বই। তার মানে বাংলা বোর্ড বইটা শেষ করতে হবে এবং A to Z শেষ করতে হবে এবং এটা শর্ট সিলেবাসে শেষ করতে হবে। কোন সিলেবাস? শর্ট সিলেবাসে অবশ্যই শেষ করতে হবে। আর ফুল সিলেবাসে এক দুইটা আসবে, ওই এক দুইটা না পারলেও কোনো প্যারা নাই। তার মানে তোকে অবশ্যই শর্ট সিলেবাসটা পড়তে হবে। এই শর্ট সিলেবাসে বোর্ড বইটা শেষ করে তারপর তোকে প্রশ্ন ব্যাংক, কোয়েশ্চন যে ব্যাংকটা রয়েছে, এই কোয়েশ্চন ব্যাংকটা অবশ্যই বের করে কি কি পড়তে হবে। কোয়েশ্চন ব্যাংকে যেসব অনুশীলনী ভিত্তিক প্রশ্ন দেয়া আছে, যে আমার 2020-21 সেশনে যে প্রশ্ন দিয়েছে সেই প্রশ্নটা আমি বের করলাম সাপোজ। এখন এই প্রশ্নটা বের করে আমার যে বাংলার নৈর্ভিত্তিকগুলো দেওয়া আছে, যে এমসিকিউ গুলো দেওয়া রয়েছে, এমসিকিউ গুলো শেষ করার পরে ওই এমসিকিউর নিচে টাইপ ভিত্তিক আবার 4-5টা করে প্র্যাকটিস দেওয়া রয়েছে, সেই 4-5টা হচ্ছে একদম ইম্পর্টেন্ট, সেগুলো একদম ভাজা ভাজা করতে হবে, মানে কোশ্চেন ব্যাংক যাতে মাথার মধ্যে অল টাইম ঘোরে। শুধু এই রাজশাহী ভার্সিটির কোশ্চেন ব্যাংক না, এখন যারা চালাক এখানে তাদের জন্য আরো উচিত হবে এই কোশ্চেন ব্যাংকের পাশাপাশি তারা সিইউ এর কোশ্চেন ব্যাংক এবং GST এই সকল কোশ্চেন ব্যাংকগুলো, এবং ঢাবির যেহেতু পরীক্ষা হয়ে গিয়েছে, ঢাবির জাহাঙ্গীরনগর, এখানে অনেকেই পরীক্ষা দিয়ে বুঝে গিয়েছে যে চান্স হবে না, জাহাঙ্গীরনগরের চান্স হয়নি, তাই ঢাবিরও প্রশ্ন ব্যাংক অনেকের হয়ে গেছে, এবং বিইউ এই কোশ্চেন ব্যাংকগুলো যদি পড়ে তাহলে তার আর কিচ্ছু পড়তে হবে না, কিচ্ছু পড়তে হবে না, শুধু এই কোশ্চেন ব্যাংকগুলো পড়লেই হয়ে যাবে, কারণ তার পড়া অলরেডি হয়ে গেছে। তাই এই কোশ্চেন ব্যাংকগুলো শেষ করার পরে যখন সে আরেকবার রিভিশন দিবে এবং যে ইম্পর্টেন্ট জিনিসগুলো আছে, যে শর্টকাট টেকনিকগুলো রয়েছে, যে শর্ট এমসিকিউ মনে থাকে না, সেগুলো অবশ্যই নোট করে খাতায় লিখে রাখতে হবে। কোথায় লিখে রাখতে হবে? খাতায় লিখে রাখতে হবে। এই লেখার পরে যদি তোমার এভাবে প্রিপারেশন নিতে পারো, বাংলা এবং জিকে যে জিনিসগুলো হয়, জিকের মধ্যে জাস্ট বাংলাদেশ আন্তর্জাতিক সাম্প্রতিক না, তোমার এইচএসসি রিলেটেড যে বিষয়গুলো রয়েছে সেগুলো থেকে হালকা ধারণা রাখতে হবে। না হলে তুমি বড় সড়ো একটা মানে ধোকা খেয়ে আসবা, যে ছলনার তুমি শিকার হয়ে যাবে, যে যাই দেখবা যে তুমি কমন পাচ্ছ না। কেন কমন পাচ্ছ না? ওই যে এইচএসসি রিলেটেড সাবজেক্ট, সেখান থেকেও কিন্তু হালকা পাতলা তোমাকে পড়তে হবে ইম্পর্টেন্ট বিষয়গুলো। এর পাশাপাশি ইংরেজিটা আমি বলবো, ইংরেজির যে বিষয়টা, ইংরেজি হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, কারণ এই ইংলিশের মধ্যে তোমার দেখা যায় ইংলিশের মধ্যে আমরা দেখতে পারি যে এখানে এমসিকিউ, এবং এই এমসিকিউ এর মধ্যে একটা সবচেয়ে কঠিন পার্ট হচ্ছে ভোকাবুলারি পার্ট। কোন পার্ট? Vocabulary part. এই ভোকাবুলারির মধ্যে কয়টা টপিক আছে, যে কয়েকটা টপিক অবশ্যই অবশ্যই আসে, প্রতিবারই আসে। তার মধ্যে কি, যেমন আমরা দেখতে পারি এর মধ্যে আছে প্রিপোজিশন, প্রিপোজিশন অবশ্যই আসবে। এখন সব প্রিপোজিশন কি পড়তে হবে? তারপর হচ্ছে গ্রুপ ভার্ব, এই গ্রুপ ভার্ব, তারপর idiom phrase, idiom phrase, idiom phrase, এই জিনিসগুলো এতটাই ইম্পর্টেন্ট রাজশাহী ভার্সিটি প্রতিবারই দিয়ে দেয়। এমন দেখা যায় প্রিপোজিশন থেকে 3 থেকে 4টা কোশ্চেন চলে আসে, 3 থেকে 4টা কোশ্চেন চলে আসে। তো এই বিষয়গুলো এতটাই ইম্পর্টেন্ট। এবং যে গ্রামাটিক্যাল টপিকগুলো আছে, গ্রামাটিক্যাল কয়েকটা টপিক আছে 9 থেকে 10টা, যে 9 থেকে 10টা টপিক যদি কেউ পড়ে তাহলে তার এর বাইরে আর কোনো কোশ্চেন আসবে না রাজশাহী ভার্সিটিতে। এটা গ্যারান্টি আমি দিচ্ছি, তোমাদেরকে ইনশিওর করতেছি। এবং তোমাদেরকে আরেকটা জিনিস বলে রাখি যে এখানে মানবন্টনটা কি, মানবন্টনটা আমাদেরকে অবশ্যই জানতে হবে যে 28টা এমসিকিউ বাংলাতে এবং ইংলিশে 28টা এমসিকিউ, 28টা এমসিকিউ মানে হচ্ছে 35 মার্ক করে, কয় মার্ক? 35 মার্ক। এবং জিকে 24টা এমসিকিউ, অর্থাৎ এখানে হচ্ছে 30 মার্ক। এই হচ্ছে 100। এবং টাইম পাবা তুমি 1 আওয়ার। টাইম কত? টাইম হচ্ছে 1 আওয়ার। এখন রাজশাহী ভার্সিটির যে গেম প্ল্যান, তাদের যে মাইন্ড সেটআপটা, এটা হচ্ছে যে তুমি 1 ঘন্টায় 80টা এমসিকিউ তোমাকে দাগাইতে হবে, যেখানে তোমাকে অন্যান্য ভার্সিটি কয়টা দাগাতে হয়? অন্যান্য ভার্সিটি দাগাতে হয় 100টা, তোমাকে এখানে দাগাতে হবে 80টা। এবং তুমি এখানে একটা কারেক্ট করলে পাবা কত? 1.25। একটা কারেক্ট করলেই 1.25। এই কারণে আমি বলবো এখানে তোমাদের মাইন্ডসেটটা এমন করে নিয়ে যাবা যে তুমি 70টা পারতেছো বা 65টা পারতেছো, তাহলে তোমাকে অবশ্যই 65টা দাগানোর পরে যে তোমার 10টা তুমি শিওর না, তুমি পারতেছো পারতেছো না এরকম, তখন তোমাকে ওই 10টা দাগাইতে হবে, অর্থাৎ তোমাকে 75টা। আরো যদি কেউ পারে যে তুই 80টাই দাগায়, তুই একদম 80টাই দাগাই, একটাও ছাড়ার দরকার নাই। কেননা তোমার যদি 10টা এমসিকিউ দাগাও, 10টা এমসিকিউর মধ্যে কেউ যদি শুধু বি অ্যান্সার করে, যে বি অ্যান্সার করছে, তাও তার আমি ধরবো যে 7টা ভুল হবে, কিন্তু 3টা তো হবে, অবশ্যই 3টা হবে, কারণ 7টা ভুল মানে 1.75 সে মাইনাস খাবে, আর 3টা কারেক্ট মানে দেখো 3টা কারেক্ট মানে হচ্ছে তিনটে কারেক্ট মানে হচ্ছে 3.75, অর্থাৎ এখানে সে 2 মার্ক বোনাস পেয়ে যাবে। এই যে বোনাস, যার কারণে রাজশাহী ভার্সিটি 80টা এমসিকিউতে টাইম বেশি এবং এখানে 1.25, কিন্তু মাইনাস হচ্ছে শুধুমাত্র 0.25, যার কারণে তুমি যদি এখানে যেগুলো তুমি ইনশিওর না, একদম শিওর না, সেগুলো যদি দাগাও, তোমার যদি হয়ে যায় তাহলে দেখা যাবে এরকম তুমি মার্কগুলো পেতে পারো। যার কারণে রাজশাহী ভার্সিটি যেগুলো একদম কনফিডেন্টলি যে সে অ্যান্সার জানেই না সেগুলো বাদ দিয়ে সবগুলো দাগানি উচিত। এবং এরপরে আমি বলবো যে কতটি প্রশ্ন উত্তর করতে হবে। দেখো এই কতটি প্রশ্ন উত্তর করতে হবে আমি তো বলে দিলাম যে কেউ যদি পারিস তাহলে তোরা 80টাই অ্যান্সার করে আসবি, একদম 80টি অ্যান্সার করে আসবি, একটাও বাদ দিবি না। এবং এইভাবে পড়ার পরে এখনো কি টপ পজিশন করা সম্ভব? তোকে জাস্ট বললাম যে এই কোশ্চিন ব্যাংকগুলো সলভ করতে, এই কোশ্চিন ব্যাংকগুলো সলভ করার পরে তোর যদি কোথাও প্রবলেম থাকে তাহলে এসে আমাকে বলিস, কারণ এই কোশ্চিন ব্যাংকগুলো সলভ করলে কোনো প্রবলেম থাকবে না, থাকবে না, থাকবে না, তাহলে তুই কেন টপ পজিশন করতে পারবি না? এটাই হচ্ছে কথা। অবশ্যই তুই টপ পজিশন অবশ্যই করতে পারবি। এবং চট্টগ্রামের পরীক্ষা যেহেতু সামনে, চট্টগ্রাম পরীক্ষা দিলে আরো একটা এক্সপিরিয়েন্স অর্জন হয়ে যাবে। তো দেখো এরপরে আরেকটা যেটা কথা বলি, RU A unit final touch, অর্থাৎ মানবিকের জন্য ফাইনাল টাচ আমাদের যে ব্যাচটি রয়েছে, এখানে তোমরা যদি ভর্তি হও, এখানে ভর্তি হলে দেখা যাবে বাংলা, ইংলিশ, জিকে তিনটার জন্য একদম গুছানো প্রিপারেশন তোমার হয়ে যাবে। যাদের বেসিক থেকে একদম অ্যাডভান্স পর্যন্ত এখনো প্রিপারেশন নিতে পারো নাই, যে ভাবতেছো কিভাবে শুরু করবা, কিভাবে পড়লে তোমার পড়াগুলো গুছানো হবে, তারা আমাদের এই ব্যাচে ভর্তি হয়ে অবশ্যই ক্লাসগুলো করতে পারো। এই ক্লাসগুলো করলে আমি ইনশিওর করতেছি যে তোমাদের আর যাই হোক নিজের প্রতি একটা কনফিডেন্স তৈরি হবে। এবং এখানে আমরা ক্লাসের কোনো ডিউরেশন দিব না, কারণ আমাদের এই ক্লাসগুলো তোমাদেরকে বোঝানোর জন্য যতক্ষণ লাগে আমরা ততক্ষণ টাইম নিয়ে তোমাদেরকে বুঝাবো। তোমরা যদি কেউ ভর্তি হতে চাও তাহলে 01720828052 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে বিস্তারিত জেনে তোমরা ভর্তি হয়ে ক্লাসগুলো করতে পারো। এবং এর কোর্সের মূল্য রাখা হয়েছে 1000 টাকা। তোমরা এটা ভর্তি হলে ইনশাআল্লাহ পরীক্ষার আগে তোমাদের ক্লাসগুলো শেষ হয়ে যাবে এবং তোমরা রাজশাহীর জন্য একটা গুছানো প্রিপারেশন পেয়ে যাবা, যাতে নিজের প্রতি একটা কনফিডেন্স তৈরি হয় এবং তুমি পরীক্ষাটা ভালো ফলাফল করতে পারো। তো তোমরা যারা এখনো রাজশাহী ভার্সিটি প্রিপারেশন নিতে পারো নাই, অবশ্যই আমাদের এই কোর্সে এনরোল করে ভর্তি হয়ে যাও এবং চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।